রাতের অন্ধকারে বালি মাফিয়াদের দৌরাত্ম্য, অল্পের জন্য প্রাণে বাঁচলেন দুই যুবক। ভুটানের নম্বর প্লেট যুক্ত ডাম্পার আটকে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ডুয়ার্সে বলি বালি মাফিয়াদের বাড়ছে দিন দিন দাপট। এরপরই জ্বলন্ত উদাহরণ ধরা পড়ল জলপাইগুড়ি ধূপগুড়ি ব্লকের প্রত্যন্ত গ্রাম ময়নাতলি গ্রামে। বৃহস্পতিবার রাতে তিন ভুটানের নম্বরযুক্ত ডাম্পার গ্রামীণ সড়কে বিপুল পরিমাণে বালি নিয়ে যাওয়ার সময় বড়সড় বিপদের মুখে পড়েন দুই স্থানীয় যুবক। দ্রুতগতির একটি ডাম্পারের ধাক্কায় অল্পের জন্য প্রাণে বাঁচলেন তারা। স্থানীয়রা জানিয়েছেন, এই ডাম্পারগুলির কারণে গ্রামে বিদ্যুতের খুঁটি থেকে তার ছিঁড়ে পড়ে। প্রশ্ন উঠছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সতর্ক করেছেন যে গ্রামীণ সড়কে ভারী যান চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাহলে ধূপগুড়ি ও বানারহাট থানার একাধিক পুলিশ ক্যাম্প এবং আউটপোস্টের চোখ এড়িয়ে কিভাবে তিনটি ভুটানি ডাম্পার গ্রামে ঢুকে পড়ল? বৈধ নথি থাকলে কেন তারা জাতীয় সড়ক ব্যবহার করলো না, সেটাও বড় প্রশ্ন। স্থানীয়দের অভিযোগ, রাতের অন্ধকারে এইরকম অবৈধ বালি পাথর পাচার এখন জলপাইগুড়ি জেলায় প্রায় নিত্যদিনের ঘটনা। প্রশ্ন উঠছে, স্থানীয় প্রশাসনের ভূমিকা কি? ক্ষোভে পুষছেন সাধারণ মানুষ।
তখন এখন এই কাগজ বের করবো না, বের করে বলবো দাদা আপনি
কেন?
পুলিশ গাড়ির কোনো কাগজপাতি নাই, কিছু কোনো কাগজপাতি নাই, গাড়ি কোনো পেপারে নাই গাড়ি।
এখানে क्या नाम है तुम्हारा?
वरुण तामाङ।
बांग्ला आता है?
बांग्ला नहीं।
कहाँ जा रहे थे?
इधर वो रोड बन रहा है ना इधर।
किसका रोड?
ये पब्लिक इधर रोड बन रहा है, उधर माल गिराने।
Public road?
Public का ही है गाँव में।
क्या ले गाड़ी में क्या है?
WM है।
WM पत्थर?
नहीं, वो डॉट और गिटी मिक्स।
कहाँ का गाड़ी है ये?
ये भूटान।
भूटान का गाड़ी है। यहाँ पर माल फैलना परमिशन है?
वो पार्टी बोला है।
कौन पार्टी?
उधर है।
भूटान का माल बांग्लादेश जाएगा, इंडिया में परमिशन है?
इंडिया में अभी हम तो ड्राइवर है, देखिए।
मालिक कौन है?
इधर भेजेगा।
नाम क्या है मालिक का?
मालिक हम टेम्पोरी में आया है।
मालिक का नाम क्या है?
मालिक का नाम भी मालूम नहीं है।
यहाँ पर यहाँ का पब्लिक क्यों अटका है?
पब्लिक वो थोड़ा बांस में लग के तार टूट गया।
এইখানে আসার সময় দেখলাম যে গাড়ি পুরো লোডিংয়ে ছিল, ড্রাইভার দারু টারু খেয়ে আসার সময় ওই বাসে তোপকে উড়াই দিয়ে আমাদের ছেলে দুটো ছিল ওইখানে বসা বসা থাকার পরে ছেলেগুলো তো ভাগিয়ে গেল। একবারে বাসের ইসে দুই তিনটা বাস ফাটাই দিয়ে লাইনের তার ছিঁড়ে টিড়ে দিয়ে চলে আসে।
মানে অল্পের জন্য রক্ষা পেলো এলাকার লোক?
অল্পের জন্য রক্ষা পেলো। ওটা ডাম্পার ছিল বাংলাদেশ।
ভুটানের ডাম্পার। কি কি মাল ছিল গাড়িতে?
গাড়িতে রাস্তার মধ্যে, তার মধ্যে গাড়ি হাই স্পিড 50 থেকে 60 ওভারলোডিং।
ওভারলোডিং।
আমরা ওখানে দুজন ছিলাম তো চাংড়ার মধ্যে আমরা বসেছিলাম, তো একটা ডাম্পার আসলো, মানে যে ডাম্পারটা আটকানো হয়েছে হ্যাঁ দ্রুত গতিতে ছিল, সাইডে কোনো গাড়িও ছিল না।
দ্রুত গতিতে।
ও এমন চাপান চাপাইছে যে ওই বাসে যে ছিল একটা বাস লাগে, ওকে সিগন্যাল দিলাম, আমরা চিল্লাইলাম যে দাঁড়া। ও আস্তে আস্তে মানে তারগুলো পেঁচাইছে, মানে পেঁচিয়ে এমন আগুন লাগলো এই ইলেকট্রিকের তারে সম্পূর্ণ তারটা ছিঁড়ে নিয়ে আসলো।
ইলেকট্রিকের তার,
আর বাসগুলো সব আমাদের উপরে পড়তো, আমরা চাংড়াটা যে ছিল না ওখান থেকে ঝাঁপ দিই। এটা তো ভুটানে।
ভুটানের নাম্বার।
এরা হয়তো বাংলাদেশে মাল নিয়ে যাবে, ওদের কাগজপত্র কিছু ঠিক নাই। ভুটানের মাল ছিল তো, এখানে আসলো যে তার ছিটছে যে ভুটানের ইয়ে কোনো পাস নাই।
মানে কি শুনলেন, কোথায় যাবে এই মালগুলো?
মাল যাবে হচ্ছে ভুটানে, এদিকে যাচ্ছে কোথায়?
যেমনটা জানা যাচ্ছে যে রাতের অন্ধকারে বালি মাফিয়াদের দৌরাত্ম্য কিন্তু এখন নিত্যদিনের ঘটনা হয়ে উঠেছে। অবৈধ বালি পাচার, পাথর পাচার এখন জলপাইগুড়ি জেলায় প্রায় নিত্যদিনের ঘটনা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি স্থানী রায়। স্থানী, এই যে রাতের অন্ধকারে বালি মাফিয়াদের দৌরাত্ম্য দিনের পর দিন চলছে গ্রামের রাস্তা দিয়ে, আর কি কি তথ্য উঠে আসছে, কিভাবে ক্ষোভ স্থানীয় বাসিন্দাদের মধ্যে?
একেবারে দেখো সৈকত, তোমাকে প্রথমেই জানাবো যে বালি মাফিয়াদের দৌরাত্ম্য কিন্তু ডুয়ার্স জুড়ে একেবারে দিনের পর দিন বেড়েই চলেছে, আর লাগামহীন ভাবে কিন্তু তাদের দৌরাত্ম্য চলছে। বারবার রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বিভিন্ন প্রশাসনিক সভা থেকে কড়া নির্দেশিকা দিচ্ছেন যে কোনোভাবেই গ্রামীণ রাস্তায় কোনো ওভারলোডেড গাড়ি চলাচল করা যাবে না, কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে বরাবরই কিন্তু জলপাইগুড়ি জেলার যে ধূপগুড়ি, সেই ধূপগুড়ি এর আগেও আমরা দেখেছিলাম যে ডাম্পার আটক করে বিক্ষোভ দেখিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। ঠিক তেমন একইভাবে রাতের এই ঘটনা, যেখানে কিন্তু স্থানীয় বাসিন্দারা একেবারে ক্ষুব্ধ হয়ে ডাম্পার আটকে দেয়। এবং তোমাকে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে এই দুইটি ডাম্পার প্রাথমিকভাবে প্রথমে যে দুটি ডাম্পার আটকানো হয়েছিল, পরবর্তীতে আরো তিনটি ডাম্পার আটকানো হয়। প্রথমে যে দুইটি ডাম্পার, সেখানে তুমি দেখলেই বুঝতে পারবে যে সেখানে কিন্তু পরিষ্কার ভুটান নাম্বার প্লেট রয়েছে, অর্থাৎ আমাদের যে প্রতিবেশী দেশ, সেই দেশের নাম্বার প্লেট ওলা ভুটান ডাম্পার, সেখানে কিন্তু বালি পাথর বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছিল। এবং বারবার যেমনটা আমরা দেখিয়ে আসি যে প্রশাসনের তরফ থেকে কিন্তু বলা হয় যে রয়্যালিটি যুক্ত যে সমস্ত মানে যাদের কাছে বৈধ কাগজ রয়েছে তারা কিন্তু অনায়াসে ভারত থেকে ভুটান কিংবা ভুটান থেকে ভারত, এভাবে কিন্তু তাদের কিন্তু একটা বরাবর একটা কিন্তু লেনদেন চলে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে জলপাইগুড়ির ধূপগুড়ি থানার অন্তর্গত যে ময়নাতলী এলাকা, সেখানে তারা এই ঘটনা নিয়ে একাধিক প্রশ্ন ওঠা শুরু করেছে। স্থানীয় বাসিন্দারা কিন্তু এই দুর্ঘটনা এড়াতে এবং রাস্তার যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় সে সমস্ত কিছু চিন্তা করেই কিন্তু স্থানীয় বাসিন্দারা ডাম্পার আটকে দেয়। এবং এদিনে এই ঘটনায় কিন্তু রীতিমতো ডাম্পারের দৌরাত্ম্যে একদিকে যেমন স্থানীয় একটি ইলেকট্রিক যে পোল রয়েছে সেই পোল ক্ষতিগ্রস্ত হয়, পাশাপাশি দুজন যুবক কিন্তু বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। এবং উত্তেজিত জনতা যখন ট্রাক চালককে আটক করে, আর দুইজন ট্রাক চালকের কিন্তু ভিন্ন মত আমরা পাই, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য উঠে আসে। এবং মজার বিষয়, সবথেকে বড় মজার বিষয়, ঘটনাস্থলে অপ্রীতিকর কাণ্ড এড়াতে কিন্তু ধূপগুড়ি থানার পুলিশ বাহিনী সেখানে গিয়ে পৌঁছায়। অথচ পুলিশ উপস্থিতি থেকেও গ্রামীণ রাস্তায় কিভাবে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী কড়া নির্দেশিকা দিয়েছে যে এই গ্রামীণ রাস্তায় ডাম্পার কেন ঢুকলো, যেখানে বালি বোঝাই ডাম্পার ছিল তা জাতীয় সড়ক দিয়ে যাওয়ার কথা, যদি সেই মাল যদি ভুটানে কিংবা ভুটান থেকে ভারতের কোনো পথে নিয়ে যায় তবে জাতীয় সড়কই অবলম্বন করবে। সেই জাতীয় সড়ক অবলম্বন না করে গ্রামীণ রাস্তায় কেন সেই ডাম্পার ঢোকালো এবং স্থানীয় বাসিন্দারা যখন সেই ডাম্পার আটকে দিল, প্রশাসনের তরফে কিন্তু কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি, যেমনটা স্থানীয়রা অভিযোগ করছে। এবং স্থানীয়রা যেমনটা জানাচ্ছে যে পুলিশ প্রশাসন সেখানে উপস্থিত হয়েছে সাধারণ মানুষের উত্তেজনাকে রুখতে, কিন্তু এই যে অবৈধভাবে অবৈজ্ঞানিকভাবে বিভিন্ন জায়গা থেকে বালি তুলে সেই বালি পাচার করানো হচ্ছে, পুলিশের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। পুলিশ সেই গাড়ির কোনো বৈধ কাগজপত্র যেমন একদিকে চেকিং করেনি, পাশাপাশি সেই ডাম্পার চালক কিংবা সেই ডাম্পারকে বাজেয়াপ্ত করে কোনো জিজ্ঞাসাবাদ করেনি, এমনটাই কিন্তু অভিযোগ করছেন স্থানীয়রা। ঠিক এখানে দাঁড়িয়েই রাজ্যের বিরোধী দলগুলি বারবার অভিযোগ করছে যে শাসক দলের মদতে, পুলিশ প্রশাসনের মদতে, এক প্রত্যক্ষ পরোক্ষ মদতে কিন্তু বালি মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে এবং এই বালি পাচার কাণ্ড উত্তরের ডুয়ার্স থেকে দিন দিন বেড়েই চলেছে। সৈকত,
অনেক ধন্যবাদ সানি। যেমনটা জানালাম আপনাদের, বালি মাফিয়াদের দৌরাত্ম্য দিনের পর দিন এভাবে উঠে আসছে, ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। এতে কিন্তু কোনো রকম কোনো বালি মাফিয়াদের দৌরাত্ম্য কিন্তু রাতের অন্ধকারে সক্রিয় হচ্ছে, তারা বালি মাফিয়াদের দৌরাত্ম্য কিন্তু রাতের অন্ধকারেই বাড়ছে।
পুলিশ আর গাড়ির কোনো কাগজপাতি নাই কিছু।